নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি আলু মেথি। এই আলু মেথি রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনই এটা ভাত দিয়ে ডালের সাথে খেতেও দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি এখানে একটা বড় আটির মতো মেথি শাক নিয়েছি। মেথি শাকটাকে প্রথমেই ভালো করে বেছে নিয়ে জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে রেখে এটাকে আমরা কেটে নেব। শাকটা কিন্তু কখনোই কাটার পর ধুতে যাবেন না, যেহেতু এটা মেথি শাক একটু তিতকুটে স্বাদ থাকে, তাই এটা কাটার পর জল দিয়ে ভিজিয়ে রাখলে বা জল দিয়ে বেশি করে ধুলেই কিন্তু এর যে তিতকুটে স্বাদটা আছে সেটা বেড়ে যায়। তাই এইভাবে এটাকে আমাদের ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। এবার বাকি রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে নিয়ে দু টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো গোটা জিরে। আর জিরেটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর এইভাবে ছোট টুকরোয় কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আঁচটা এই সময় আমরা মাঝারি করেই রাখবো। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতো ঘষে রাখা আদা আর দুটো ছোট সাইজের কাঁচা লঙ্কা কুচি। এই রান্নায় আমি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, তবে যারা পছন্দ করেন লঙ্কা গুঁড়ো দিতেই পারেন। এই সব কিছুর সাথে আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ চা চামচের মতো নুন দিয়েছি। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শাক রান্নায় খুব বেশি মশলাপাতির ব্যবহার হয় না। বেশি মশলা ব্যবহার করে শাক রান্না করলে শাকের স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো এইভাবে এটা ঢাকা দিয়ে আমি তিন মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দেবো আমরা হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো। রান্নায় যেহেতু জিরে ফোড়ন দিয়েছি তাই এর মধ্যে আর আলাদা করে জিরে গুঁড়ো দিলাম না, অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি। আর ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় চেক করে নিতে হবে যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে অল্প একটু টমেটোর পেস্ট দিয়ে দিতে হবে। এখানে একটা ছোট সাইজের টমেটোর পেস্ট দিয়েছি। টমেটোটা দেওয়ার পর এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে।
এই সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। কমানো আছে, এক মিনিটের মতো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মেথি শাকটা দিয়ে দিতে হবে। আর শাকটা দেওয়ার পর আঁচটা কমিয়ে রেখেই এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শাকটা দেওয়ার পর আর এটা ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। এই সময় যদি আপনারা ঢাকা দিয়ে এটাকে তাড়াতাড়ি রান্না করতে যান তাহলে কিন্তু শাকের মধ্যে জলের বাষ্প পড়ে শাকের তিতকুটের স্বাদটা বেড়ে যাবে। তাই জন্য ঢাকা ছাড়াই নাড়াচাড়া করতে করতে এটাকে এইভাবেই ভেজে নিতে হবে। আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে আর এই শাক ভাজতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই কমানো আছে, মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকলেই শাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। যখন দেখবেন যে শাকটা অনেকটাই কমে গেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিতে হবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি রান্নায় চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য আর স্বাদটা ভালো হবে তাই, তবে যারা পছন্দ করেন না এটা বাদ দিয়েও করতে পারেন। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর এক মিনিট এটা মাঝারি আঁচে রান্না করে নিলাম। এবার আঁচটা আমাদের বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের আলু মেথি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাত দিয়ে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।